স্বপ্ন ছিল ঘরের, মাথার ওপর ছাদ, নিরাপদ আশ্রয়, একটু শান্তির জীবন। কিন্তু শেরপুরের নালিতাবাড়ীতে সেই স্বপ্ন আজ ধুলো জমা তালাবদ্ধ দরজার আড়ালে। উপজেলার ভোগাইপাড় আশ্রয়ণ প্রকল্পে গিয়ে দেখা গেল সারি সারি সরকারি ঘর। কেবল ঘর নয়, তার সঙ্গে ঝুলছে তালা। দু হাজার তেইশ সালে আশ্রয়ণ প্রকল্প দুইয়ের আওতায় এই ঘরগুলো বরাদ্দ দেওয়া হয়েছিল গৃহহীন পরিবারগুলোর জন্য। কিন্তু বাস্তবে প্রায় চল্লিশটির মতো ঘরে তালা ঝুলছে বছরের পর বছর। স্থানীয়রা বলছেন, অনেকেই ঢাকায় কিংবা অন্যত্র কর্মসংস্থানের খোঁজে ছুটে গেছেন। কেউ কেউ আবার নিজের নামে বরাদ্দ পাওয়া ঘরটি তালাবদ্ধ করে পুরনো বাড়িতেই বসবাস করছেন। অভিযোগ আছে, কেউ কেউ নাকি এই ঘর অন্যের কাছে বিক্রিও করে দিয়েছেন।
সত্তরটা ঘরের মধ্যে তে বেশিরভাগই ডাহা, তিরিশ পঁয়ত্রিশটা ঘর লোক থাহে, আর এরকম আছে দুই তিনটা ঘর বেচেও থেকে গেছে। কেউ কেউ যে আয়া সাইরা থেকে গেছে গা, এনা খাইব কি, এটা লেগেই গেছে।
স্থানীয় বাসিন্দা আমিনুল ইসলাম বললেন, যাদের নিজস্ব বসতবাড়ি ছিল তারাই এই ঘরগুলো পেয়েছে, তাই তারা এখানে না এসে আগের বাড়িতেই থাকছে। ফলে ঘরগুলো তালাবদ্ধই থাকছে সারা বছর।
আয়া থাকতো, থাকতে ওরাই বেঁচে থাকে, ওরা থাকে ওই ওরাই থাকে। ওখানে যে এনে দুইটা ঘর আছে না, ঝালমুড়ি একটা আর টাকা
হ্যাঁ, এলা খুলছেই না বাবা।
আর এটা নয় দুইটা না।
আরেকজন উপকারভোগী চম্পা বেগম, তিনি বলেন, সরকার আমাদের ঘর দিয়েছে, কিন্তু খাইতে তো দেয় নাই। কাজ নাই আশেপাশে, কেউ কেউ ঢাকায় কাজ করে, মাঝে মধ্যে আসে।
সাইডা পোলা দেখে আঙ্গর বাড়ি ঘর একটু ঠাই এক কান ঘর দিছে, থাকতে আছি আমরা। বাইরে আছে, ডাডো আছে, বছর তালা মারাই থাই। ওই যে ইস সামনা হইলে আয়া আয়া বাড়ি দুই চার দিন থেকে এবার জায়গা। বাইরের না, বাইরের অর্ধেক কমই আছে, আঙ্গরি আশেপাশেরই বেশি আছে।
যদি প্রকৃত গৃহহীনরা না থাকে আর যাদের ঘর আছে তারাই যদি বরাদ্দ পায়, তাহলে প্রকল্পের উদ্দেশ্য কোথায়? এই প্রশ্ন নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলেও তিনি এ বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি। যে ঘরগুলো হতে পারত এক একটি স্বপ্নের ঠিকানা, সেগুলোই এখন দাঁড়িয়ে আছে নীরব সাক্ষী হয়ে প্রশাসনের অবহেলা, বাছাইয়ে স্বজনপ্রীতি এবং প্রকল্পের উদ্দেশ্য থেকে বিচ্যুতির।
সাল্লা তোলার এক মহিলা দীর্ঘদিন ধরে ঘুরতেছে, আর ঘর পাইতেছে না, কেন নাই, অসহায়, একবারে কিচ্ছু নাই। এই জায়গায় ঘর আছে, ওরা থাকে না, ওরা যদি নিয়ে আয়া দেখারে তো ওই ঘরটা ওই মহিলারে দিয়ে দাও।
এই প্রকল্পগুলো যেন শুধু কাগজে কলমে না থেকে বাস্তবে উপকারভোগীদের জীবনে আলো নিয়ে আসে, সেটি নিশ্চিত করাই এখন প্রশাসনের বড় চ্যালেঞ্জ।